মধু মধু রসমালাই রসমালাই, আই আপা লয়ে যান লয়ে যান, মিষ্টি না হলে ফেরত।
শাওন শাওন রে তাহলে 500 তরমুজ না দিই রাস্তায় বিক্রি করে গা।
আগুন ফায়ার সার্ভিস, এই ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস, মধু মধু রসমালাই রসমালাই।
লাল হয়েছে তো অনেক তরমুজটা।
হ্যাঁ, লালে লাল শাহজালাল, আমার নাম বিল্লাল।
তো এই তরমুজটা কিন্তু শাওন আমাদের মানে ঘেরের ওই পাশে হচ্ছে বিক্রি করতেছে রাস্তায়, ও হচ্ছে যে কিনে আনছে।
সেই মধু,
তো তরমুজ কিন্তু আজকে খুব লাল হয়েছে।
এই দেখেন
ওদিনও একটা আনছিলাম, সেটা কিন্তু লাল হয়েছে। আর প্রথম একটা যেটা কিনছিলাম ওইটা হচ্ছে একদম সাদা হয়েছিল।
এরা লাল হচ্ছে।
এই হচ্ছে মধু মধু রসমালাই রসমালাই। এক তরমুজ বিক্রেতা কি ভাইরাল হয়ে গেল এই তরমুজ বিক্রি করে, যে মধু মধু রসমালাই। মিষ্টি নি শাওন?
হ্যাঁ ভালো তো।
মিষ্টি।
মজা।
ওদিন যে তরমুজ আনলাম, তারপরে চিনাল, শাওন কিন্তু খাই নেই, কত সাদা সাদলাম কাইটা। তো আজকে খাইতেছস কেন?
আজকে তো মধু আনছি, মধু।
আজকে নাকি শাওন মধু আনছে, মধু।
কি হয়েছে ইয়ামি শান, কি হলো?
পেঁয়াজ আনস নাই তো? না পেঁয়াজ আনতে গেলাম।
বাবা, এখানে যে এই বই কি শান, এটি কি এগুলো?
কে? এগুলো মধু রসমালাই,
এটিতে কি করে?
রসমালাই রসমালাই মধু মধু আগুন, কি যে
এই হালায় দেয়।
হ্যাঁ, তোদের আমি ফেলাই দিই।
অবস্থা। আবার হচ্ছে কি জান কয় পদ্মার ইলিশ।
আগুন আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, পানি দিয়ে যাই ই স্যাপগুলা দিয়ে দে।
ফায়ার সার্ভিস খবর দে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, মধু মধু নিয়ে নাকি। তো যে যেখান থেকে ভিডিও দেখবা পুরা দয়া করে স্কিপ না করে ফুল ভিডিও দেখবা।
আগুন আগুন
আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে, সবার আগে ভিডিও দেখে নিতে পারেন বা সময় সুযোগ করে দেখে নেবেন। তো ওই যে দেখেন শাওন হচ্ছে আমাদের মানে দূরে না, গেটের ওই পাশে রাস্তায় হচ্ছে বলতেছে যে আম্মু টাকা দাও রসমালাই নিয়ে আসি। তো আমি ভাবছি যে ও সত্যিই রসমালাই খাবে। তো ওরে বললাম যে হাফ কেজি আইনো, 1 কেজি আনলে যেহেতু মিষ্টি জিনিস আমার ভালো লাগে না, হাফ কেজি নিয়ে এসো। ও বলতেছে আচ্ছা ঠিক আছে। এখন দেখি তরমুজ নিয়ে এসে শাওন। তো এখন দেখি তরমুজ নিয়ে আসছে। তো আমি বললাম তুমি না রসমালাই খাইবা? ও বলতেছে আম্মু তুমি কি দেখো না, এটাই তো রসমালাই রসমালাই। শাওন তুমি না বললা রসমালাই খাইবা, টাকা নিয়ে গেলা,
মধু মধু রসমালাই।
সবই তরমুজ।
তরমুজ মানে?
হ্যাঁ তরমুজ মানে কি? আগুন।
আগুন আগুন।
আগুন না, জানি মধু।
তুমি জোরে জোরে কও দিয়া কেমন কয়?
তুমি বলো তো,
মধু রসমালাই।
হ্যাঁ
কি বলো তুমি বলো?
মধু দত্তে।
জোরে কও, সুন্দর করে হাত নামাও, বলো।
মধু রসমালাই।
মধু দতমালাই। তোতলার পরি একটা তোতলা কইছে।
এটা কেন কোথা? মা
খায়লা খায়লা খাইস না খাইস না।
ও ইতির বুদ্ধি তো ভালো, এমনি কাটতাছে। ইয়া মিষ্টি নি, লাল তো অনেক টকটকা। এটা কি বাইলা তরমুজ রে নাকি?
হুম হুম
মা
তরমুজটা বাইলা হয়েছে আর মিষ্টি। শাওনের ভাগ্য তো তাহলে ভালোই ভালো, তরমুজ এই শাওন নিয়ে আসছে, একদম টকটকা লাল, সিঁদুর লাল।
আমার আমার কোথা আমার কোথা কোথা?
আরে চিল্লাইস না কস।
বাইলা তরমুজ খাইতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর তরমুজ আমার অনেক পছন্দ, তরমুজের শরবতটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। তো কালকে ইফতারের সময় শরবত বানাম না, তো বড় একটা তরমুজই কিন্তু শাওন আনছে 200 টাকা নিছে বলে।
এখন পুরোটা কাটবো না।
না পুরোটা কাটলে কে খাইবো?
শাওনের শাশুড়ি আর শ্বশুর আচ্ছা শাওন যেরকম কালকে বলে একটা চা বানাই মা খালার জন্য, আর আমি তরমুজ কাটি ইয়ামিনের জন্য।
আমি খাবো। আমার একটা জন্মদিন।
একটা তরমুজ কাটি দুই ছেলের জন্য নাকি বাবা?
বোকলার ফাকলু।
তোমরা একটা বলো, তাহলে একটা বলো।
শাওন একটা পলা, তুই একটা পলা, তোরা দি পালক আনছে তোর আম্মু।
হ্যাঁ না পারত না না
হ্যাঁ আমি ছিলাম না তোমাকে যখন পালক আনছে।
বাংলা বাংলা
না রে বাবা, কি কইছে বাবা রে বাবা, 10 মিনিট
একদম
মা কি এই শোনাই শুনি আমিন, ওদিক ফিরা বয়, যেদিক বয়, তোর
পাখি
বাইরে কাছে বহো,
ভাইয়ের কাছে ব।
সুন্দর বাবা বসো।
আলা তাকা এদিকে তাকা। তোর পালক আনছে না?
না
তাহলে কই থেকে আনছে?
তাতে
হ্যাঁ
তাতে
ডাস্টবিনের তো নেই, তো ডাস্টবিন থেকে আনছে আর পালক আনছে একই তো কথা হইলো, পাইয়া আনছে।
না
তাইলে
খালি দাঁত নামতে
ডাস্টবিনে তো আনতে তোদের দাঁত নাই, তরমুজ খাস কেমনে? দেখি দাঁতগুলা দেখি।
কবাইলা
ইস, তারা এমনি করে দেখেন, ইয়ামিনের একটা দাঁতও নেই দেখেন আপনারা। ওর হচ্ছে বোকলা ফোকলা।
চকলেট খেয়ে শেষ করে লাইস।
চকলেট খেয়ে ব্যাগ পোক হয়েছে, ব্যাগ পোক খেলতে।
ব্যাটারি গুলা বড় বড় আছে, ব্যাটারি। ও
আমার দাও,
নিও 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 তো
আমার দাও, আমার দাও,
খাবি না দিলাম কো নে
না খাবো।
আমার একটা দাও। আমাদের না নাকি
না না ইয়ামিনরে দেওয়া যাবে না, ইয়ার ই ভাইয়ারে রুল দেওয়া হতে পারবি।
কে
এটি এটা বাজি করো না।
হ্যাঁ তো এই যে দেখেন এক প্লেট হচ্ছে কাটছে, অর্ধেক কেটে হালাইলা, অর্ধেক কাটা হয়েছে। ও আচ্ছা থাকে তো লাগবেই। এস আচ্ছা খাও তুমি, রুল দিয়ে হবে পিস।
নেন ক্যামেরাম্যান একটু খাওয়াই দিই, ধরো ক্যামেরাম্যান আগে একটু খাওয়াই দিই। সতলে ক্যামেরাম্যান তো
ইস রে, তো তরমুজ কিন্তু আজকেরটা নিয়ে 4 দিন আনা হলো, তো একদিনও কিন্তু এরকম মিষ্টিও হয়নি আর এরকম বাইল্লাও হয়নি।
না খুব ইয়েছে
এটা হচ্ছে একদম বাইল্লার মিষ্টি।
দেখতে করে
যাও স্যারের দিয়ে আসো।
ইয়ামিন।
ফকুনুর বাচ্চারা।
তো যাই হোক, দেখেন যে তরমুজ কিন্তু খুবই ভালো হয়েছে। তো তরমুজ খাওয়ার পরে এখন হচ্ছে রান্না করতে হইব, একটু রান্না করব। তো আজকে না, আজকে তরমুজের ছিলকা ভাজি করব, আজকে না কালকে করব।
আমরা এগুলো একটু ভাজি করব, সেই সুন্দর লাগবে। না আজ কি করবা?
তরমুজের ছিলকা ভাজি কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। ওদিন আমি করছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে।
আমি খাই।
তরমুজের কিছুই ফালানি যায় না, ছিলকাও খাওয়া হয় না।
তুমি দেখো বলো।
খাইনি, আমি কোনো খাইনি।
তুমি খাও না? ওই দিন আমি ভাজি করছিলাম না, অনেক মজা লাগছে। নে শাওন খাও, উপরে ওরা দিয়া হোক একটা বাটি আনো,
আর খাম না, খেলাম দে।
আচার দিমু তোরা।
দুই পিস খাইছি, আনছে জিগাও।
দুই পিস খাইলে হয়ে যায়, তা আনলি কে তরমুজ না খাইলে?
অনেক কি হয় খা।
ওটা ফ্রিজে রাখ, ফ্রিজে ঠান্ডা হলে খেতে মজা লাগে বেশি।
হ্যাঁ, এই যে কোনো মিষ্টি জাতীয় বলতেই ফ্রিজে রাখলেই পায়েস রান্না করলে
হ্যাঁ, যে কোনো ওই কি ফ্রিজে বাতি জ্বলে না দি, তো যে কোনো মিষ্টি জাতীয় খাবার কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাইলে মজা বেশি লাগে। তো যাই হোক, এখন একটু রান্না বান্না করতে হইব আর কি।
লাড়াচাড়া দেন।
তো চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে কিন্তু রান্না করছি, বয়সটা তো হচ্ছে আমি পরে দিছি আর কি, আজকে দিলাম, এখন আপলোড দেবো ভিডিও। তাই তো যখন রান্না করেছি তো ইফতারের পরে মনে চায় না যে কোনো কাজ কাম করি বা ভিডিও করলে কথা বলি, এজন্য হচ্ছে কথা বলা হয়নি। এখন হচ্ছে বয়স দিতেছি। তো এতদিন কিন্তু ভালোভাবে রোজাগুলো করতে পারছি, কোনো খারাপ লাগেনি। তো ইদানিং মানে 2-3 দিন ধরে হচ্ছে প্রচুর খারাপ লাগে, কেমন যেন লাগে, হাত পা ভাঙা চলে আসে। মানে ইফতারের পরে মনে চায় না যে কোনো একটা কাজ কাম করি আর কি, বা ভিডিও করি। তো রোজা আসছে মতো মনে হয় আমি বেশি ভিডিও করি নাই, মানে ইফতারের ভিডিও তো শুধু ভাজা পোড়া যে করি একদিনও ভিডিও করিনি, শুধু 3 দিন এমনি একটু মানে যখন টেবিলে খাওয়ার জন্য আসছি তখন হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর এছাড়া কিন্তু ভিডিও করা হয়নি কোনো ইফতারি ভাজার বা রান্না বান্না খাওয়া দাওয়ার। আর টুকটাক একটু বাইরে গেছিলাম, তা নিয়ে মনে হয় 4-5টা ভিডিও করা হয়েছে। আজকে 23 রোজা যায়, 23 দিনে হচ্ছে 4-5টা ভিডিও করা হয়েছে। এছাড়া আমি যেই ভিডিওগুলো আপলোড দিয়েছি সেগুলো কিন্তু আমার ফোনের আগের ভিডিও, রমজানের আগের। আর আমার ফোনে আগের অনেক ভিডিও করা আছে। যখন আমি দেখি যে ভিডিও করার মতো মানে স্কোপ আছে, সময় আছে, তখন কিন্তু একদিনে আমি 3-4টা ভিডিও করে রাখি। এমন সময় যায় যে দেখা যায় যে ভিডিও করার মতো আর কি করতে পারবো। তো যখন হচ্ছে না করতে পারি ওগুলো হচ্ছে আপলোড দেই। তো এমনই হয়েছে, আমি জানতাম যে রোজার মধ্যে হচ্ছে খারাপ লাগবো রোজা রাখলে, রোজা রেখে রান্না বান্না ভিডিও করতে তখন ধৈর্য নিব না, ভালো লাগবে না। এজন্য আমার ফোনে আমি রোজার আগে অনেক ভিডিও করা ছিল, তো ওগুলোই কিন্তু আমি ঘুরে ফিরে হচ্ছে ইদানিং আপলোড দিচ্ছি, কারণ ভালো লাগে না ইফতারের পরে ভিডিও করি বা রান্না বান্না করলে তো দেখা যায় অনেক সময় লাগে। যে রান্নাটা আমি আধা ঘন্টায় করতে পারবো সে রান্নাটায় দেখা যায় 1 থেকে 1.5 ঘন্টা ন্যূনতম সময় লাগে। এজন্য আমার একটু ভালো লাগে না যে রান্না বান্না ইফতারি বানানোর ভিডিও পেঁচাল পাড়া এত মানে কেমন যেন আনইজি ফিল করি, আমার ভালো লাগে না। তো এই জন্য আজকে হচ্ছে মানে কাল রান্নাটা করছিলাম, তো কথা বলিনি ভিডিও করার সময়, এজন্য হচ্ছে ভয়েস দিছি।